আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এই এই দোয়াটি তিনবার পাঠ করলে কিংবা একবার পাঠ করলে বা যতবারই আপনি পাঠ করেন, হ্যাঁ, এই দোয়াটি পাঠ করলে আপনার কি কি উপকার হয়, হ্যাঁ, আপনি জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। অথচ দোয়াটি কিন্তু একদম সহজ ছোট, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, সবাই পাঠ করতে পারবে, ঠিক আছে? যে দুই আর দুই মিলে চার হয়, এটা যে বোঝে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, সে কিন্তু অবশ্যই এটা পাঠ করতে পারবে, ঠিক আছে? এই ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটার মধ্যে কত বেশি কার্যকারী ক্ষমতা রয়েছে আপনি জানলে কিন্তু অবাক হবেন, এবং এই আমলটি নেক্সট টাইমে আপনি করতে পারবেন এবং করে আপনি কিন্তু দ্রুততার সাথে ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের সমাধান নিতে হেল্প চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং আমি চেষ্টা করব কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবিরের মাধ্যমে ভালো জায়গায় আপনাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, উপকৃত হয় এরকম ভালো রাস্তায় আপনাকে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে, ঠিক আছে? এখন তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভিডিওতে কাট করে নিয়ে নাম্বার ঢুকিয়ে দেয়, এই জন্য মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমাকে এই নাম্বারের সাথে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন আল্লাহ তাআলার রহমতে ইনশা আল্লাহ। তো আসুন আমরা এই এখন বিষয়টি জেনে নেই। অনেক অনেকে দেখা যায় যে মনের মধ্যে অনেক কঠিন আশা বাসা বেঁধেছে, সে আশা পূরণ হচ্ছে না। আপনি তার আশা পূরণ হওয়ার জন্য আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, আয় আল্লাহ আমার এই আশাটা পূরণ হচ্ছে না, আল্লাহ তুমি পূরণ করে দাও। অনেকে বিপদের মধ্যে আছেন, কঠিন বিপদের মধ্যে আছেন, ঠিক আছে? তো কঠিন বিপদের মধ্যে পড়েও যদি আপনি আল্লাহ তাআলাকে এই বলে ডাক দেন, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, হে আসমান জমিনের মালিক, হে এই পবিত্র কোরআনুল কারিমের মালিক, হে আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক, হ্যাঁ আমি এই দোয়াটা পাঠ করে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম আপনার কাছে সাহায্য চাচ্ছি। আয় আল্লাহ, আপনার কুদরতি সহায়তার হাত, আপনার গাইবী সাহায্যের হাত, মদদের হাত আল্লাহ আপনি আমার দিকে বাড়িয়ে দেন। ঠিক আছে, আল্লাহ তাআলার সাথে সাথেই তার গাইবী সহায়তার হাত, সাহায্যের হাত আপনার দিকে বাড়িয়ে দিবে। আপনি খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, পেরেশানির মধ্যে রয়েছেন, ঠিক আছে, আপনি খুব বেশি পরিমাণে পাঠ করেন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর কেউ আপনাকে সম্মান দেয় না, কোনো জায়গায় যে আপনি দাম পাচ্ছেন না, আপনি বেশি বেশি পাঠ করেন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। দেখেন সমস্ত মাখলুক আপনাকে সম্মান করতে বাধ্য হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলের মায়া, মহব্বত, ভালোবাসা আপনার উপরে বাড়িয়ে দিবে। ঠিক আছে, আপনার কোনো আপনজন, আপনার কোনো মনের মানুষ, হ্যাঁ আপনার স্ত্রী কিংবা স্বামী কিংবা ভাই আপনাকে ছেড়ে দূরে চলে গেছে, তাকে কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য, আপনাকে সে এখন আর ভালোবাসে না, মহব্বত করে না, তাকে কাছে নিয়ে আসার জন্য আপনি তার কথা স্মরণ করে আপনি বেশি বেশি পাঠ করেন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে তার নাম চেহারা খেয়াল করেন আর আল্লাহ তাআলার কাছে মনে মনে বলেন, আয় আল্লাহ তাকে আমার কাছে তুমি ফিরিয়ে দাও, তার অন্তরে আমার প্রতি মহব্বত, ভালোবাসা আল্লাহ তুমি এই দোয়ার উসিলা করে তুমি বাড়াইয়া দাও, এই তদবিরের উসিলা করে আল্লাহ তুমি বাড়াইয়া দাও। দেখবেন ইনশাল্লাহ আপনার সেই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এই ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটার যে কত বেশি কার্যকারী ক্ষমতা, এর যে কত বেশি পাওয়ার, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আমল করেন আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে এর কত বেশি পাওয়ার রয়েছে, এর কত বেশি ক্ষমতা রয়েছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই দোয়াটি আমি তিনবার করে আমি এখন সুন্দর করে বলছি, আমার সাথে আপনারা একটু বলেন, যাদের মুখস্থ হয় নাই বা ভুল হয় তারাও যাতে এখানে ঠিক হয়ে যায় আমার সাথে বলেন। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, হ্যাঁ, তবে যে কোনো আমল করার ক্ষেত্রে আপনি আগে এবং পরে কয়েকবার দরুদ শরীফ, বিশুদ্ধ তরিকার কয়েকবার দরুদ শরীফ পড়ে নিলে, ইস্তেগফার পড়ে নিলে এই আমলটা আল্লাহ তাআলার কাছে খুব দ্রুততার সাথে কবুল হয় এবং এটা খুব দ্রুততার সাথে আল্লাহ তাআলার কাছে মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যায়। ঠিক আছে, এই দোয়াটি চাইলে আপনি যে কোনো নামাজের পরেও আপনি পাঠ করতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, চাইলে আপনি এই দোয়াটি একশতবার পাঠ করতে পারেন, হ্যাঁ একচল্লিশ বার পাঠ করতে পারেন কিংবা একুশ বার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা সময় কম থাকলে আপনি সাতবার এগারো বার আপনি পাঠ করতে পারেন। যে কোনো ফরজ নামাজের পরে বা যে কোনো নামাজের পরেও আপনি পাঠ করতে পারেন। কিংবা আপনি একটা জায়গার মধ্যে নির্জনে বসে আছেন পবিত্র অবস্থায়, আপনি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, আপনি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম আপনি পাঠ করতে পারেন। অথবা আপনি একজন ফার্মার, কৃষক, খেতে খামারে কাজ করতেছেন, কিংবা আপনি একজন বিজনেস ম্যাগনেট, আপনি ব্যবসা করেন, কিংবা আপনি একজন হুম ডাক্তার, প্রফেসর, কিংবা আপনি হ্যাঁ যে কোনো পেশাজীবী, যে কোনো কর্মস্থলে আপনি কি করেন, কাজ করেন, আপনি কাজের ফাঁকে ফাঁকে যখন আপনার কাছে একটু অবসর সময় যখন আপনি পেয়ে যান, আপনি খুব বেশি পরিমাণে পড়েন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। দেখবেন আল্লাহ তাআলা তার রহমতের ভান্ডার, বরকতের ভান্ডার আল্লাহ তাআলা আপনার উপর খুলে দিয়েছে। আপনি প্রশান্তি লাভ করতেছেন, আর দেখবেন আপনার সকল দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে সুখ এবং শান্তি দান করতেছে। ঠিক আছে, আপনি কত বেশি ফজিলত পাচ্ছেন। আপনি কয়েকদিন পর্যন্ত আমল করেন, আপনি নিজেই বলবেন যে মফিদি হুজুর, আমি আপনার ভিডিও দেখে আমল করেছি, ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেয়েছি। মনে রাখবেন, ঔষধ যত দামি থাক, এটা সেবন না করলে, এটা না খাইলে, না পান করলে এটার ফলাফল কিন্তু বোঝা যাবে না। এটার উপর আপনি আগে আমল করতে হবে, তারপরেই আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো যারা এই কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ইসলামের সাথে কবুল করুক, ঈমানের সাথে কবুল করুক, পবিত্র কোরআনুল কারীমের মহব্বত, ভালোবাসা, হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সিনার মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলা পয়দা করে দেখ। হ্যাঁ, ঈমান ও ইসলামের সাথে থেকে, কোরআনুল কারীমের সাথেই থেকে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা হৃদয়ে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে সামনের দিকে আগে যাওয়ার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।